সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইতিমধ্যে 1.1 এবং 1.2 এর বইয়ের অনুশীলনের ম্যাথগুলি সমাধান দেখলাম। এখন আমরা ধারাবাহিকভাবে কিছু সৃজনশীল প্রশ্নের সলিউশন আমরা দেখব। তো এখান থেকে তোমরা এই সৃজনশীলগুলো, আমার সৃজনশীলগুলো দেখে আইডিয়া নিয়ে তোমাদের বাড়িতে যার যার বাড়িতে যে গাইডগুলি আছে সে গাইডগুলো তোমরা ফলো করলে এবং ওখানকার সৃজনশীলগুলো প্র্যাকটিস করলে আশা করি তোমরা পরীক্ষায় সকল সৃজনশীল আনসার করতে পারবে। তো সেজন্য আমি তোমাদের সুবিধার জন্য, তোমাদের যাতে একটু হেল্প হয় সেজন্য আমি কিছু সৃজনশীল এখানে আলোচনা করব। তো আমি এখানে এক্ষেত্রে যে প্রথম এক নম্বর যে সৃজনশীলটা নিয়ে আসলাম, সেই সৃজনশীলটা হচ্ছে এরকম: একটি ফল বাগানে 56,728টি ফল গাছ আছে। কিছু কিছু সংখ্যক গাছ ঝড়ে ভেঙে যাওয়ার পর গাছগুলিকে বর্গাকারে সাজানো যায়। তো বলা হচ্ছে একটি ফল বাগানে 56,728টি ফল গাছ ছিল। কিছু সংখ্যক গাছ যখন ঝড়ে ভেঙে যায়, ঝড়ে ভেঙে যাওয়ার পর যে গাছগুলো অবশিষ্ট আছে সে গাছগুলিকে হচ্ছে বর্গাকারে সাজানো গেছে। এ হচ্ছে আমাদের উদ্দীপক। এবার আমাদের প্রথম প্রশ্ন করা হচ্ছে এরকম, বর্গমূল কাকে বলে? তো আমরা বর্গমূল কাকে বলে এটা একটু আমি জাস্ট তোমাদের জন্য এখানে লিখে রেখেছি। দেখো, আমরা বলতে পারি এরকম, বর্গমূল কোন সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল। অর্থাৎ বিষয়টা হচ্ছে এরকম, মনে করো কয়েকটি সংখ্যা, তো বলা হচ্ছে কোনো সংখ্যা সেই সংখ্যা দ্বারা গুণ করলে, তাহলে কয়েকটি সংখ্যা হলে তাকে সেই সংখ্যা দ্বারা গুণ, মানে ক দ্বারা গুণ, গুণ করলে যে গুণফল পাওয়া যায়, তাহলে ক গুণ ক সমান কি হবে? ক স্কয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের গুণফল। বলছে যে গুণফল পাওয়া যায় মানে এই যে ক স্কয়ার, তা ওই সংখ্যার বর্গ, তাহলে ক এর বর্গ হচ্ছে কি ক স্কয়ার, এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল। আবার বলা হচ্ছে এই যে গুণফল না, এই গুণফলের বর্গমূল বলা হয় কাকে? সংখ্যাটিকে, ক কে। অর্থাৎ আমরা বলতে পারি এরকম, মনে করো দুই একটি সংখ্যা, তাকে সেই সংখ্যা দ্বারা যদি গুণ করি, অর্থাৎ দুইকে দুই দ্বারা গুণ করলে আমরা গুণফল পাবো দুই দুগুণে চার। তাহলে আবার এই যে গুণফল চার না, তাহলে গুণফলের, এই যে গুণফলের বর্গমূল বলা হবে যে সেই সংখ্যাটাকে, অর্থাৎ দুইকে। তাহলে চারের বর্গমূল কত? দুই। তেমনিভাবে আমরা বলতে পারি তিন, তিন একটি সংখ্যা, তিনকে যদি আমরা সেই সংখ্যা দ্বারা গুণ করি, অর্থাৎ তিন দ্বারা যদি গুণ করি, সেক্ষেত্রে তিনকে তিন দ্বারা গুণ করলে আমরা পাবো যে তিনের বর্গ মানে হচ্ছে নয়। ঠিক আছে? তাহলে এই তিনের বর্গকে বলা হয় যে, অর্থাৎ ওই সংখ্যাটির মানে তিন সংখ্যাটির বর্গ মানে নয়। আবার এই তিনকে বলা হয় যে নয়ের বর্গমূল। এটা হচ্ছে আমাদের বর্গমূলের সংজ্ঞা। এখন আমরা পরবর্তী প্রশ্নটি দেখব। তো পরবর্তী প্রশ্ন আমাদের আছে এরকম, খ নাম্বার প্রশ্নটিতে আমাদের আছে এরকম, বলা হচ্ছে কমপক্ষে কতটি গাছ ঝড়ে ভেঙে গিয়েছে। তার মানে বিষয়টা তার আসলে এরকম, 56,728টি ফল গাছ ছিল, তা আমাদের যদি বলা হতো 56,728 সংখ্যাটি থেকে কতটি সংখ্যা বাদ দিয়ে দিলে বা বিয়োগ করলে বা সরিয়ে রাখলে ওই সংখ্যাটিকে পূর্ণবর্গাকারে সাজানো যেত, তাহলে একই কথা হতো। তো এক্ষেত্রে বাদ দেওয়া হয় না, এক্ষেত্রে জাস্ট গাছগুলো হচ্ছে ভেঙে গেছে। তাহলে ভেঙে যাওয়া মানে ওয়ান কাইন্ড অফ বাদ দেওয়া। তো আমরা জানি কোন একটা সংখ্যা থেকে আমাদের যদি বলা হয় কোন সংখ্যাটি বাদ দিয়ে দিলে বা কোন সংখ্যাটি যোগ করলে পূর্ণবর্গাকারে সাজানো যাবে, এরকম টাইপের প্রশ্ন করলে আমরা হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে কি করি, ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করি, ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল আমরা নির্ণয় করি। তো এক্ষেত্রেও আমাদের বলা হচ্ছে কি, এই যে কতটি গাছ ঝড়ে ভেঙে গেছে, অর্থাৎ কতটি গাছ সরিয়ে রাখা হয়েছে বা কতটি গাছ বাদ দিয়ে দেওয়া হয়েছে, এরকম টাইপের প্রশ্ন আর কি। তাহলে সেক্ষেত্রে আমরা আসলে কি করব, এই 56,728টিকে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করব এবং বর্গমূল করার পর হচ্ছে শেষে যে বাকশেষটা আসবে সে বাকশেষটি আমরা বলবো যে এতটি গাছ ঝড়ে ভেঙে গেছে। তাহলে আমি অঙ্কটা তোমাদের দেখাচ্ছি কিভাবে করবে। এক্ষেত্রে আমরা যেটা করতে পারি, এখানে খ নাম্বার, এখানে মোট গাছ ছিল 56,728টি। মোট গাছ ছিল কত? 56,728টি। আমরা এখন এই 56,028টিকে একটু কি করব, ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করব। তা আমরা বলতে পারি 56,728। তা আমরা জোড়া মিলালে, আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে করানোর জন্য আমরা আসলে শেষের দিক থেকে অর্থাৎ ডান থেকে বামে এরকম করে জোড়া মেলাই, এই এক জোড়া, এই এক জোড়া। তো এটা শূন্য একটা দিয়ে জোড়া মেলাতে পারো, না হয় এটা সিঙ্গেলই রেখে দিতে হবে। এরপর আমাদের প্রথম জোড়াটা নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ প্রথম জোড়াটা যদি বর্গ সংখ্যা হয় সে সংখ্যাটি হুবহু নিয়ে তার বর্গ সংখ্যাটি পাশে বসাতে হয়, এই যে এ পাশে। না হয় যদি এটা বর্গ সংখ্যা না হয় তার পূর্ববর্তী কোনো একটা বর্গ সংখ্যা আমাদের নিতে হয়, যেমন 5, 5 হচ্ছে একটা বর্গ সংখ্যা নয়, সেজন্য আমরা 5-এর পূর্ববর্তী সংখ্যা হচ্ছে আমাদের কি আছে, 4 আছে, 3 আছে, 2 আছে, 1 আছে, এই সংখ্যাগুলো আছে। তো 4, তার মধ্যে 5-এর পূর্ববর্তী সংখ্যা হচ্ছে 4। আমরা যদি ধারাবাহিকভাবে দেখি তো 4 সংখ্যাটি একটি কি সংখ্যা, বর্গ সংখ্যা, সেজন্য আমাদের এক্ষেত্রে কি নিতে হবে, এই 4 সংখ্যা নিতে হবে। তাহলে 5-এর পূর্ববর্তী সংখ্যা আমরা 4 নিলাম। তো বর্গ সংখ্যা নেওয়ার পর সেই বর্গ সংখ্যার বর্গমূলের পাশে বসাতে হয়, 4-এর বর্গমূল কত, 2। এটা হচ্ছে আমাদের প্রথম জোড়াটার ভাগ। তাহলে এবার 5 থেকে 4 বিয়োগ করলে ভাগশেষ থাকে 1। এখন আমরা যেটা করব আরেক জোড়া নামাবো, আমাদের প্রথম জোড়াটার কাজ শেষ, এখন আমরা দ্বিতীয় জোড়া নিয়ে কাজ করব। সেক্ষেত্রে আমরা আরেক জোড়া নামালাম 67, তাহলে আমাদের মান দাঁড়ালো কত, 167। এবার আমরা এই 167কে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করবো যাতে হচ্ছে সর্বোচ্চ লেভেলের ভাগ যায়, এবং সেই সংখ্যাটি কত, সেই সংখ্যাটা পাওয়ার জন্য আমাদের নিয়মটা হচ্ছে এরকম, ইতিমধ্যে আমরা যে ভাগফলটা পাবো তার ডাবল এদিকে নিয়ে আসতে হবে। তাহলে 2 ডাবল হচ্ছে কত, 4। তাহলে আমরা 2 ডাবল 4 নিয়ে আসলাম। এবার আমরা যেটা করব, 4-এর পাশে হচ্ছে আমরা বিভিন্ন সংখ্যা বসিয়ে দেখবো এখানে আসলে কত দ্বারা ভাগ যায়। যেমন 4-এর পাশে যদি আমরা 1 বসাই, চারপাশে যদি 1 বসায় 1 দ্বারা গুণ করলে 41 একে 41, কিন্তু আমাদের মান আছে 167 অনেক বড়। তখন আমরা যেটা করি, চারপাশে আমরা 2 বসিয়ে দেখতে পারি। 2 বসালে আমাদের মান আসে কত দেখো, 2 দুগুণে 4 এবং 4 দুগুণে 8, 84। আমাদের মান আছে 167। তাহলে আমরা চারপাশে অন্য মান বসিয়ে দেখি, চারপাশে 3 বসাবো এবং 3 দ্বারা গুণ করবো, যেটা বসাবো সেটা দ্বারা গুণ করবো। তাহলে 3 তিরিককে আমাদের হচ্ছে 9, 3 4 12, 129, আমাদের মান আছে 167। তাহলে আমরা আরো যাই কিনা দেখবো। সেক্ষেত্রে আমরা দেখতে পারি এরকম চারের পাশে আমরা হচ্ছে 4 বসালাম এবং 4 দ্বারা গুণ করলাম, তাহলে মান দাঁড়াচ্ছে কিরকম দেখো, 4 4 16, 6 হাত আছে 1, 4 4 16, 16 কে 17, 176। বাট আমাদের মান আছে 167, মানে মানটা কম আছে, সেজন্য আমরা এই 4 সংখ্যাটি নিতে পারবো না। তাহলে তার পূর্ববর্তী সংখ্যা আমাদের 3 দিয়ে নিতে হবে। অর্থাৎ এই জায়গায় যদি আমরা 3 বসাই এবং 43কে যদি আবার 3 দ্বারা গুণ করি, সেক্ষেত্রে আমার মান দাঁড়াচ্ছে কত, 129, 129। যেহেতু এই 3 বসানোর পর ভাগ দিতে পারছি আমরা, এই 3টা হচ্ছে আমাদের একটা ভ্যালিড মান, এই 3টা আমাদের মেইন ভাগফল কি করতে হবে, বসাই দিতে হবে। তাহলে 2 এর পাশে 3টা আমাদের বসাই দিতে হবে, যেহেতু সর্বোপরি এটা আমাদের বর্গমূল আসবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবার 167 থেকে যদি আমরা 129 বিয়োগ করি, তাহলে এক্ষেত্রে দাঁড়াবে 17, 17 থেকে 9 চলে গেলে 8 থাকবে 8, আর এখানে থাকবে 15, সরি 5, 5 থেকে 2 চলে গেলে হচ্ছে আমাদের কত 3, 38, 1 থেকে চলে 0। ওকে, 38। এবার আমরা পরবর্তী জোড়াটা নামাবো 28। এবার আমাদের 3828 একটি সংখ্যা চলে আসছে। এই সংখ্যাটিকে আমাদের হচ্ছে কোন একটা সংখ্যা দ্বারা গুণ করা লাগবে, সেই সংখ্যাটি কত? তো সেক্ষেত্রে আমাদের নিয়মটা হচ্ছে এরকম, ইতোমধ্যে আমরা যে ভাগফলটা পাবো তার দ্বিগুণের পাশে নিয়ে আসতে হবে। তা আমরা ইতোমধ্যে 23 পেলাম, 23-এর ডাবল হচ্ছে কত দেখো, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 23-এর ডাবল হচ্ছে আমাদের 46। এখন আমরা এই 46 মান, যে 46 যে মানটা আমরা পেলাম 46, তার পাশে 1 বসাবো, 2 বসাবো, 3 বসাবো, এভাবে বিভিন্ন মান বসিয়ে আসলে দেখবো এই মানটাতে আসলে কোন সংখ্যা দ্বারা ভাগ যায়। তো তোমরা এটা বেশি করে ট্রাই করবা। তা আমরা হচ্ছে আমি সরাসরি একটু সময় বাঁচানোর জন্য বলে দিচ্ছি, 46-এর পাশে যদি আমরা 8 বসাই এবং 8 দ্বারা যদি গুণ করি তাহলে মানটা আসলে প্রপারলি ভাগ যায়। যেমন 8 8 64, 4 হাত আছে 6, 6 48, 48 আর 6, দেন হচ্ছে 54, 54 4 হাত আছে 5, তারপর হচ্ছে আমরা 4টা 32, 32 আর 5-এ 38, 4টা 32, 32 আর 5-এ 37। ওকে, তাহলে 3000 কত 744, তাহলে আমরা মান পাচ্ছি 3744। তাহলে এই মানটা এই চেয়ে যদি তোমরা অর্থাৎ 6-এর পাশে 46-এর পাশে যদি তোমরা 9 নাও, দেখবে যে মানটা একটু বড় চলে আসবে। তো প্রপারলি যদি 8 নেই বরাবরই হবে। তাহলে এক্ষেত্রে আমরা 8 বসানোর পর হচ্ছে এটাকে ভাগ গেছে, অর্থাৎ এখানে 8 বসালে এখানে 3744 আসবে। আর যেহেতু 8 বসানোর পর ভাগ গেছে সেজন্য 8 সংখ্যাটা হচ্ছে একটা বিলেট মান, যে মানটা আমাদের এখানে বসাতে হবে। এবার 3828 থেকে যদি আমরা 3744 বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের মান দাঁড়াবে 8 থেকে 4 বিয়োগ করলে 4, দেন এটা হচ্ছে 12, 12 থেকে 4 বিয়োগ করলে 8, 84, এখানে 7 থেকে 7 বিয়োগ করলে 0, 3 থেকে 0 0, অর্থাৎ সর্বোপরি আমাদের 84 সংখ্যাটি কি হবে, অবশিষ্ট থাকবে। এখন আমরা বলতে পারি এরকম কোন একটা সংখ্যা হচ্ছে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করার পর যদি কোন একটা সংখ্যা আমাদের অবশিষ্ট থেকে যায়, আমরা বলি যে এই সংখ্যাটি বাদ দিয়ে দিলে ওই সংখ্যাটা একটা কি হবে, বর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। সেক্ষেত্রে আমাদের 84 হচ্ছে অতিরিক্ত রয়ে গেছে, অবশিষ্ট রয়ে গেছে, এই 84 সংখ্যা বাদ দিলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমাদের বলছিল কি এটা হচ্ছে গাছের সংখ্যা এবং এখানে কিছু গাছ ভেঙে গিয়েছিল, গাছ ভেঙে যেহেতু একটা পূর্ণবর্গ সংখ্যা আছে, তাহলে সেই গাছের সংখ্যা হচ্ছে এই সংখ্যাটি, অর্থাৎ 84টি গাছ যদি ভেঙে যায় তাহলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হতে পারে। সেহেতু আমরা বলতে পারি গাছের সংখ্যা আসল কত, 84। তাহলে আমরা বলতে পারি 56,728 এর বর্গমূল করতে গিয়ে দেখা যায় যে 84 অবশিষ্ট থাকে, 84 অবশিষ্ট থাকে। সুতরাং কমপক্ষে 84টি গাছ ঝড়ে ভেঙে গেছে, কমপক্ষে 84টি গাছ ঝড়ে ভেঙে গিয়েছে। এখানে কিন্তু 84 ছাড়া অন্য কোনো সংখ্যক গাছও কিন্তু ভেঙে যেতে পারতো, যেহেতু আমাদের কমপক্ষে বলা আছে, তো আমরা 84 সংখ্যক গাছ হলে গাছ ভেঙে গেছে এরকমটাই বলতে পারি। এতটুকুই আমাদের আনসার। এখন আমরা পরবর্তী প্রশ্নটি দেখব। দেখো এই পরবর্তী প্রশ্নটা যেটা আসলে খ নাম্বারের সাথে খুবই রিলেটেড একটা প্রশ্ন। তো বলে ঝড়ে ভেঙে যাওয়ার আগে আর কমপক্ষে কতটি গাছ লাগালে গাছগুলোকে বর্গাকারে সাজানো যেত। তাহলে আমাদের এই ধরনের কথা বললে অর্থাৎ কমপক্ষে আরো কতটি গাছ লাগালে বা কমপক্ষে কত সংখ্যাটি যোগ করলে বর্গাকারে সাজানো যাবে, অর্থাৎ বাদ দিলে বা যোগ করলে এরকম টাইপের বললে আমরা বারবার ভাগ প্রক্রিয়ার সাহায্যে আসলে কি করি, বর্গমূল করি। তাহলে একইভাবে এই সংখ্যাটিকে 56,728 আমাদের কি করা লাগবে, ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করা লাগবে। যেহেতু আমাদের খ নাম্বার এটা করা আছে, তাহলে আমরা এর থেকে ক নাম্বারের হেল্প থেকে আমরা হচ্ছে গ নাম্বারটা করে ফেলতে পারবো। আমাদের বলা হচ্ছে কি ঝড়ে ভেঙে যাওয়ার আগে আর কমপক্ষে কতটি গাছ লাগালে, তাহলে কতটি গাছ লাগালে মানে কোন সংখ্যাটা আসলে যোগ করলে, এরকম টাইপের প্রশ্ন আমাদের করা হচ্ছে, গাছগুলোকে বর্গাকারে সাজানো যায়। তাহলে এরকম টাইপের প্রশ্ন করলে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্য করি এবং এই অঙ্কটা আসলে এরকমই হবে। আমি তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি।
তা দেখো আমাদের এই যে 84 সংখ্যাটা হচ্ছে তোমার থাকার কারণে এটা বাদ দিয়ে দিলেই বর্গ সংখ্যা হচ্ছিল। এবার আমরা 84 অর্থাৎ এই সংখ্যার সাথে আরো ন্যূনতম কমপক্ষে একটা সংখ্যা যোগ করবো যাতে করে বর্গ সংখ্যা হয়। তাহলে যোগ করার কথা বলে আমরা যেটা বলতাম, আমরা হচ্ছে বলতাম যে 84 সংখ্যাটি অর্থাৎ অবশিষ্ট থাকার কারণে এটা বর্গ সংখ্যা নয়, সুতরাং যদি 56,728 এই গাছের সাথে কোন ন্যূনতম কমপক্ষে একটি সংখ্যা যোগ করি তাহলে পরবর্তী আমাদের কি হবে, বর্গ সংখ্যা হবে। তখন বর্গমূল হবে যে আমাদের 238-এর পরবর্তী সংখ্যাটি অর্থাৎ 239, দেন 239-এর বর্গ থেকে আমরা যদি এই 56,728 বাদ দিই তাহলে আমরা বলতে পারবো যে আসলে কোন সংখ্যাটি যোগ করলে এটা একটি কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। তখন আমরা আসলে এইভাবে অঙ্কটি করতে পারি। তো আমি তোমাদের একটু লিখে দেখাচ্ছি। আমাদের যেহেতু ওটা গ নাম্বারে করা আছে বর্গমূলটা, সেটা আমি আর করাচ্ছি না, আমরা সরাসরি সমাধানে যাচ্ছি। তো আমরা বলতে পারি 56,728 সংখ্যাটির বর্গমূল করতে গিয়ে দেখা যায় যে 84 অবশিষ্ট থাকে, অর্থাৎ সংখ্যাটি বর্গ সংখ্যা নয়, বর্গ সংখ্যা নয়। তো আমরা গ নাম্বারের খ নাম্বারের রেফারেন্স থেকে বলে দিচ্ছি কি, এখানে একটু করে বলে দিতে পারো, ক হতে পাই 56,728 সংখ্যাটি বর্গমূল করতে গিয়ে দেখা যায় 84 অবশিষ্ট থাকে, অর্থাৎ সংখ্যাটি বর্গ সংখ্যা নয়। তাহলে এক্ষেত্রে আমাদের কি করতে হবে, এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাদের এক্ষেত্রে বললাম কি, এর সাথে কোন একটি ক্ষুদ্রতম সংখ্যা আমাদের কি করতে হবে, যোগ করতে হবে, যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তখন বর্গমূল হবে, তখন বর্গমূল কত হবে, আমরা ইতিমধ্যে বর্গমূল পেয়েছি কত, 238। তাহলে আমরা যদি ন্যূনতম একটা সংখ্যা যোগ করি তাহলে 238 বর্গমূল না হয় পরবর্তী সংখ্যাটি হবে তো 239, কমপক্ষে এক হলেও বাড়বে যদি ন্যূনতম একটা সংখ্যা যোগ করি। তাহলে আমরা বলতে পারি তখন বর্গমূল হবে এখন 238, তারপরে পরবর্তী সংখ্যা হচ্ছে আমাদের কত, 239, এক যোগ করে বললাম 239 হচ্ছে আমাদের পরবর্তী সংখ্যাটি বর্গমূল হবে। তাহলে কোন আমাদের বলা হচ্ছিল কি কত সংখ্যাকে আসলে কি গাছ কি করা লাগবে, যোগ করা লাগবে। তাহলে আমরা বলতে পারি সুতরাং গাছ লাগালে না, সুতরাং গাছ লাগাতে হবে, অর্থাৎ ওই যে ঝড় ভেঙে যাওয়ার আগে কমপক্ষে গাছ লাগাতে হবে কতটি গাছ লাগাতে হবে সমান এই যে 239 যে সংখ্যাটি আমাদের আছে তার বর্গ সংখ্যা থেকে আমাদের পূর্ববর্তী সংখ্যাটি বাদ, অর্থাৎ 56,728 সংখ্যাটি বাদ। তো 239-এর যদি তোমরা বর্গ করো সেক্ষেত্রে তোমরা মানটা পাবে এরকম 57,121। ক্যালকুলেটরের সাহায্যে নিয়ে একটু করবা। তাহলে 239-এর বর্গ থেকে আমরা এই যে আগের সংখ্যাটি বাদ দিব, 56,728 সংখ্যাটি বাদ দিলে তো আমাদের মান দাঁড়াবে কত, 393। এই যে সংখ্যাটা আমরা পেলাম, তাহলে আমরা বলতে পারি আরো গাছ লাগাতে হবে 339। তাহলে আমরা বলতে পারি ঝড়ে ভেঙে যাওয়ার আগে, অর্থাৎ এটা কিন্তু ঝড়ে ভেঙে যাওয়ার আগে, ঝড়ে ভেঙে যাওয়ার আগে কমপক্ষে 393টি গাছ লাগালে গাছগুলোকে বর্গাকারে সাজানো যাবে, সাজানো যাবে। এটাই আমাদের আনসার। তো তোমাদের আমি একটু রিভাইজ দিচ্ছি। দেখো আমাদের যেহেতু আমরা খ নাম্বারে পেয়েছিলাম এই যে 84 সংখ্যা অবশিষ্ট আছে, সুতরাং এটি কি নয়, বর্গ সংখ্যা নয়। সুতরাং আমরা বলতে পারি 56,788-এর সাথে কমপক্ষে একটি সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। সেক্ষেত্রে আমাদের আসলে 238 না হয় পরবর্তী সংখ্যাটি হবে কত, 239 বর্গমূল। সুতরাং আমরা লিখলাম কি 56,728 সংখ্যাটি বর্গমূল করতে গিয়ে দেখা যায় যে 84 অবশিষ্ট থাকে, অর্থাৎ সংখ্যাটি বর্গ সংখ্যা নয়। এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা, কোন একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন বর্গমূল হবে 239 এবং সুতরাং গাছ লাগাতে হবে কত, এই যে 239-এর বর্গ থেকে আগের সংখ্যাটি বাদ 56,728 বাদ দিলে 393। তো আমরা বলতে পারি ঝড়ে ভেঙে যাওয়ার আগে কমপক্ষে যদি 393টি গাছ লাগাতে হতো, লাগানো যেত, তবে বর্গাকারে এটি সাজানো যেত। এটা হচ্ছে আমাদের আনসার।